আসসালামু আলাইকুম। খামার শুরু করার জন্য যে একসাথে অনেকগুলো পশু পাখি পালন করতে হবে, তারপরে যে আপনি একটা খামার দাঁড় করাইতে পারবেন, আসলে বিষয়টি এমন নয়। আপনি ছোটখাটো একটা উদ্যোগ নিয়ে কিছু কোয়েল পাখি বা কিছু হাঁসের বাচ্চা বা কিছু মুরগির বাচ্চা পালন করে দেখতে পারেন। যদি সেখান থেকে আপনার প্রফিট আসে তাহলে আপনি এটা আস্তে আস্তে বাড়াইতে পারেন। আমি এখান থেকে মাত্র চারটা কোয়েল পাখি নিয়েছিলাম এবং এই চারটা দিয়েই ইনশাল্লাহ আমি সামনে এগিয়ে যাব এবং তাদের খাবার জন্য কিছু খাবার কিনে নিয়েছিলাম এবং এখানকার যে খামারি ভাই ছিল সে আমাকে বুঝিয়ে দিচ্ছিল যে কোন বয়সের পাখিদের কোন ধরনের খাবার খাইতে দিতে হবে। তো ওদের বয়স অনুযায়ী আমাকে উনি খাবার দিয়ে দিয়েছিল। আমি চারটা পাখির জন্য হাফ কেজি খাবার নিয়ে নিয়েছিলাম। ওদেরকে রাখার জন্য আমার কাছে তেমন কোনো ব্যবস্থা ছিল না, যে কারণে আমি ফলের দোকান থেকে একটি ফলের বাস্কেট নিয়ে নিয়েছি। বাসায় ফিরে এসে বাস্কেটটি পরিষ্কার করে আমি এটির ভেতরে একটু কাগজ দিয়ে দিলাম যাতে ওদের ময়লাটা বাইরে না পড়ে। কাগজটি সাইজ করে বসিয়ে দিয়ে আমি ওদের খাবারের জন্য দুই সাইডে দুইটা বোতল, মানে দুইটা বোতল না, একটা বোতলের মুখ আর একটা বোতলের পিছন কেটে আমি বেঁধে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো প্রথমে এখানে বাঁধতে যেয়ে আমি বাঁধতে পারতেছিলাম না, কারণ এটা ব্যাকা হয়ে যাচ্ছিল। এই জন্য আমি আবার বোতলের দুই সাইডে বটি দিয়ে একটু ছিদ্র করে নিতেছিলাম, কারণ এই সময়টাতে ছিদ্র করার মতো আমার কাছে তেমন কোনো কিছুই ছিল না। দুই সাইডে ছিদ্র করে দেওয়ার পরে রাবার দিয়ে আমি সুন্দর করে দুই সাইডে দুইটা বেঁধে দিয়েছিলাম এবং একটার ভিতরে কিছু খাবার দিয়ে দিলাম আর একটার ভিতরে কিছু পানি দিয়ে দিলাম, যাতে ওদের খাবার বা পানির কোনোটাই সংকট না হয়। তো ফাইনালি এই কাজগুলো কমপ্লিট করার পরে আমি উপরে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছিলাম ভালোভাবে, যাতে ওরা এই ঢাকনা খুলে বের হয়ে না আসতে পারে। অনেক সময় দেখা যায় ভালোভাবে ঢাকনাটি না লাগানোর ক্ষেত্রে বের হয়ে আসতে পারে, যে কারণে আমি ভালোভাবে লাগিয়ে দিচ্ছিলাম যাতে ওরা এখান থেকে বের হয়ে না আসতে পারে। এখানে আমি মেইনলি চারটা পাখি নিয়ে আসছিলাম। সেই চারটা পাখির ভিতরে তিনটা ছিল মায়া পাখি আর একটা ছিল মদ্দা পাখি। আমার মেইনলি ফোকাস হচ্ছে গিয়ে এখান থেকে ডিম উৎপাদন করে সেই ডিমগুলো দিয়ে ইনকিউবেটর মেশিন দিয়ে বাচ্চা ফোটানো। ফার্স্ট অফ অল এই সকল প্রসেসগুলো আমি ম্যানুয়ালি করার চেষ্টা করব। যদি আমার মনে হয় যে না এখান থেকে কোনো কিছু করা পসিবল, তাহলে আস্তে আস্তে আমি এটা নিয়ে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই এই চারটা পাখি দিয়ে কখনো কোনোভাবেই কোনো কিছু করা পসিবল না। তো আমি বলবো যে আল্লাহ দিলে সব কিছু করাই সম্ভব। আর এটা জাস্ট আমি আমার শখের বশে করতেছি, আমি যে বাণিজ্যিকভাবে এটা দিয়ে অনেক কিছু করে ফেলবো তেমন কোনো কিছুই না। তো যাই হোক, যদি এখান থেকে মনে হয় যে না কোনো কিছু করা পসিবল, তাহলে আমি এটা নিয়ে আস্তে আস্তে সামনে এগোবো। আর আপনারা চাইলে আমার জন্য দোয়া করতে পারেন যেন আল্লাহ তাআলা আমার সহায় হন। আল্লাহ হাফেজ।